বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত শুরুতেই সংবাদ শিরোনাম পরে বিস্তারিত প্রথমেই জানাব জুলাই বিপ্লবের পর গত রাতটি ছিল সব থেকে কঠিন বললেন তাসনিম যারা জুলাই বিপ্লবের পর গত রাতটি সবচেয়ে কঠিন রাত ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ও জনপ্রিয় স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর তাসনিম তিনি আজ শুক্রবার ফেসবুকে দেখ পোস্টে এমন মন্তব্য করেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেয়া দলগুলোর মধ্য বিভাজন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি রাজনৈতিক দলগুলো সাহায্য না পাওয়া নির্বাচনের জন্য চাপ বাড়া ঢাকায় ক্রমাগত আন্দোলন এবং অবরোধে হতাশায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের পদত্যাগের কথা ভাবছেন এমন সংবাদ প্রকাশ হয় বৃহস্পতিবার বিকালে পরে সেই রাতটি কিভাবে কেটেছে তা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন তাসনিম এ অবস্থায় দলাদলিরুদ্ধে উঠে সে বিভাজন ভুলে ঐক্যের আহ্বান জানিয়েছেন তিনি তা না হলে দেশ গভীর এক সংকটের মুখে পড়বে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান পরমাণু ইস্যুতে যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার মধ্যেই কঠোর হুঁশিয়ারি বার্তা দিল ইরান দেশটি বলছে তাদের পারমাণবিক স্থাপনায় ইসরায়েল কোনো হামলা চালালে তার দায় যুক্তরাষ্ট্রকেই নিতে হবে এরপর জানাব বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা নিহত ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সংঘর্ষে দেশটির এক সেনা নিহত হয়েছে আজ জম্মু ও কাশ্মীরের কিস্তোয়ারে অভিযান চালাতে গিয়ে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে সেনা সদস্যরা পরে এই ঘটনা ঘটে এদিকে সমালোচনার মধ্যেই উপহারের উড়োজাহাজ নিলেন ট্রাম্প আনুষ্ঠানিকভাবে কাতারের রাস পরিবারের পক্ষ থেকে উপহার হিসেবে একটি বিলাসবহুল উড়োজাহাজ গ্রহণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে শত্রুমিত্র দুই পক্ষ থেকে তীব্র সমালোচনার মুখোমুখি হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এবারে জানব গাজায় গণহত্যার প্রতিবাদ জানিয়ে চাকরি হারালেন মাইক্রোসফট কর্মী ফিলিস্তিনের প্রতি সমর্থন জানানোয় জোলোপেস নামের এক কর্মীকে বরখাস্ত করেছে মাইক্রোসফট প্রযুক্তির তথ্য তথ্য নিশ্চিত করেছে আজ এক প্রতিবেদনে জানায় আলজাজিরা এর আগে কোম্পানির বার্ষিক ডেভেলপার সম্মেলনে সিওর বক্তব্যে বাধা দেন জোলোপেস তিনি মাইক্রোসফটের একজন ফার্ময়ার ইঞ্জিনিয়ার এবং কোম্পানি ক্রাউড কম্পিউটিং প্ল্যাটফর্ম এজিওর এর কিছু অংশে তিনি কাজ করছিলেন জুলাই বিপ্লবের পর গত রাতটি ছিল সবথেকে কঠিন বললেন তাসনিম যারা জুলাই বিপ্লবের পর গত রাতটি সবচেয়ে কঠিন রাত ছিল বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক কমিটির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব ও জনপ্রিয় স্বাস্থ্য বিষয়ক কন্টেন্ট ক্রিয়েটর ড তাসনিম যারা তিনি আজ শুক্রবার ফেসবুকে দেখ পোস্টে এমন মন্তব্য করেছেন ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনে নেতৃত্ব দেয়া দলগুলোর মধ্যে বিভাজন আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি রাজনৈতিক দলগুলো সাহায্য না পাওয়া নির্বাচনের জন্য চাপ বাড়া ঢাকায় ক্রমাগত আন্দোলন এবং অবরোধে হতাশায় অন্তর্বর্তীকালীন সরকার প্রধান উপদেষ্টা ড মোহাম্মদ ইউনুসের পদত্যাগের কথা ভাবছেন এমন সংবাদ প্রকাশ হয় বৃহস্পতিবার বিকালে পরে সেই রাতটি কিভাবে কেটেছে তা জানিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দীর্ঘ একটি স্ট্যাটাস দিয়েছেন তাসনিম অবস্থায় দলাদলির উঠে সে বিভাজন ভুলে ঐক্যের আহ্বান জানিয়েছেন তিনি তা না হলে দেশ গভীর এক সংকটের মুখে পড়বে তাসনিম যারা তার পোস্টে লিখেছেন জুলাই বিপ্লবের পর গত রাতটি ছিল সব থেকে কঠিন রাত আমি এমন একটি ভাবনা শেয়ার করতে চাই যা আমাকে জাগিয়ে রেখেছে তাসনিম যারা লিখেছেন এটা দোষারোপের মুহূর্ত নয় এটা ভাবার মুহূর্ত রাজনৈতিক নেতাদের মধ্যে এবং অবিশ্বাস সমগ্র গণতান্ত্রিক উত্তরণকে আমরা স্বল্প মেয়াদি হিসাব নিকাশের জন্য স্বাধীনতার জন্য রক্ত দেয়া জাতির আশাকে বিপন্ন করে দিতে পারি না তিনি আরো লিখেছেন ইতিহাস আমাদের শেখায় যে যারা পরিবর্তনের ভয় পায় তারা নতুন নামে পুরনো ব্যবহার অবস্থা ফিরে আনার জন্য ভাঙ্গন এবং মেরুকরণের উপর নির্ভর করে এনসিপির এই নেতা আরও লিখেছেন আমাদের এখানে তা ঘটতে দেওয়া উচিত নয় আমাদের অবশ্যই দলাদলির ঊর্ধ্বে উঠতে হবে বিপ্লব জনগণই পরিচালনা করেছে আর তাদের কাছেই আমরা আমাদের সংযোগ আমাদের সংলাপ এবং আমাদের ঐক্যের জন্য ঋণী পোস্টের শেষ অংশে বিভাজন ভুলে ঐক্যের আহ্বান জানিয়েছেন তাসনিম যারা লিখেছেন এই পরিস্থিতিকে ঐক্যের দিকে মোড় ঘুরে আনুক আর বিভাজনের দিকে নয় বিভাজন যদি চলতেই থাকে তাহলে হয়তো আরও বড় ধরনের সমস্যা চলে আসবে দেশে তখন আর পরিস্থিতি সামাল দেওয়া যাবে না তার মানে তাসনিম যারা বুঝাতে চেয়েছেন এই দলাদলি আমাদেরকে অবশ্যই ভুলে একসঙ্গে ফ্যাসিবাদ বিরোধী সমস্ত রাষ্ট্রের রাজনৈতিক দলকে একত্রে থাকতে হবে যুক্তরাষ্ট্রকে কঠোর হুঁশিয়ারি দিল ইরান পরমাণু যুক্তরাষ্ট্রের সঙ্গে চলমান আলোচনার মধ্যেই কঠোর হুঁশিয়ারি বার্তা দিয়েছে ইরান দেশটি বলছে তাদের পারমাণবিক স্থাপনায় যদি ইসরায়েল কোনোভাবে হামলা চালায় তার দায় যুক্তরাষ্ট্রকে নিতে হবে আর সিএনএন এর এক প্রতিবেদনে নাম প্রকাশে অনিচ্ছুক মার্কিন কর্মকর্তাদের বরাত দিয়ে জানায় চলমান আলোচনা সত্ত্বেও ইসরায়েল ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে হামলার প্রস্তুতি নিচ্ছে এর প্রেক্ষাপটে ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাগসি জাতিসংঘে দেয়া এক চিঠিতে বলেছে ইসলামী প্রজাতন্ত্র ইরানের পারমাণবিক স্থাপনাগুলোতে যদি ইসরায়েল হামলা চালায় তাহলে যুক্তরাষ্ট্র সরকারকেও তাৎপর্যপূর্ণভাবে তার দায় নিতে হবে এবং তারা আইনগতভাবে জবাবদিহি করতে বাধ্য হবে তিনি আরো বলেছেন জায়নবাদী ইসরায়েল রেজিমের যে কোনো দুঃসাহসিক কর্মকাণ্ডের বিরুদ্ধে ইরান কঠোরভাবে হুঁশিয়ারি দিচ্ছে এবং এই প্রশাসনের যে কোনো হুমকি বা অবৈধ কার্যক্রমে জবাবে করা প্রতিক্রিয়া জানানো হবে এই পারমাণবিক আলোচনা বারোই এপ্রিল শুরু হয়েছিল যা যুক্তরাষ্ট্র এবং ইরানের মধ্যে দু সালে তৎকালীন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আমলে ঐতিহাসিক পরমাণু চুক্তি থেকে যুক্তরাষ্ট্রের একতরফা সরে আসার পর দুই দেশের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে যোগাযোগ ছিল আলোচনার মধ্যস্থতাকারী ওমান জানিয়েছে আলোচনার পঞ্চম দফা শুক্রবার রোমে অনুষ্ঠিত হবে মার্কিন প্রতিনিধি দলে থাকবেন আলোচক স্টিভ উইটক মার্কিন পররাষ্ট্র দপ্তরের নীতি নির্ধারণ প্রধান মাইকেল অ্যাটন যিনি এই আলোচনা এবং এই সংক্রান্ত কারিগরি বিষয় যুক্ত এএফপি বলেছে আলোচনায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছে ইউরেনিয়াম সমৃদ্ধকরণ ইস্যু দু হাজার পনেরো সালের চুক্তিতে ইরানকে শুধুমাত্র বেসামরিক বিদ্যুৎ উৎপাদনের জন্য কম মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করার অনুমতি দেওয়া হয়েছিল বর্তমানে ইরান ষাট শতাংশ মাত্রায় ইউরেনিয়াম সমৃদ্ধ করছে যা ওই চুক্তিতে নির্ধারিত তিন দশমিক ছয় সাত শতাংশ সীমা ছাড়িয়ে গেছে তবে পারমাণবিক অস্ত্র তৈরিতে প্রয়োজন নব্বই শতাংশের নিচে রয়েছে ইরান বন্দুকযুদ্ধে ভারতীয় সেনা নিহত ভারত নিয়ন্ত্রিত কাশ্মীরে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে সংঘর্ষে দেশটির এক সেনা নিহত হয়েছে আজ জম্মু এবং কাশ্মীরের কিস্তরে অভিযান চালাতে গিয়ে বিচ্ছিন্নতাবাদীদের সঙ্গে বন্দুকযুদ্ধে জড়িয়ে পড়ে সেনা সদস্যরা পরে এই ঘটনা ঘটে সামাজিক যোগাযোগ মাধ্যম টুইটারে করা এক পোস্টে ভারতীয় সেনাবাহিনীর হোয়াইট নাইট কপস জানিয়েছে বন্দুকযুদ্ধে জখম যখনমা সৈনিক চিকিৎসাধীন অবস্থায় মারা গেছে এতে আরও বলা হয়েছে ভয়াবহ বন্দুকযুদ্ধ অব্যাহত রয়েছে কাছে আমাদের একজন গুলি বিনিময়ের সময় গুরুতর আহত হন তাকে সর্বোচ্চ চিকিৎসা দেওয়া সত্ত্বেও তিনি মারা গেছেন অভিযান এখনও চলমান রয়েছে এর আগে সকাল আটটা উনষাট মিনিটে করা এক পোস্টে জানানো হয় জম্মু ও কাশ্মীরে পুলিশের সঙ্গে যৌথভাবে পরিচালিত অপারেশন ত্রাসি শুরু হয়েছে কিস্তরে ছাত্রুতে বিচ্ছিন্নতাবাদীদের খোঁজে এই অভিযান বলে জানায় কর্তৃপক্ষ এ এলাকায় চার সন্ত্রাস আটকে পড়েছে বলে জানা গেছে দক্ষিণ কাশ্মীরে সন্ত্রাস বিরোধী অভিযানে ছয়জনকে হত্যার এক সপ্তাহ পরে কিস্তোয়ার এই এনকাউন্টারের ঘটনা ঘটল এর আগে গত ১৩ মে সোপিয়ানের কেলার এলাকায় এবং পনেরো মে পুলমার ত্রালেল নাদার এলাকায় পৃথক দুটি সংঘর্ষের ঘটনা ঘটে প্রসঙ্গত গত বাইশ এপ্রিল পেহেলগামে হামলার পর এই অঞ্চলে অভিযান জোরদার করেছে ভারতীয় বাহিনী সূত্র ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির সমালোচনার মধ্যেই উপহারের উড়োজাহাজ নিলেন ডোনাল্ড ট্রাম্প আনুষ্ঠানিকভাবে কাতারের রাজ পরিবারের পক্ষ থেকে উপহার হিসেবে একটি বিলাসবহুল উড়োজাহাজ গ্রহণ করেছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এ নিয়ে শত্রুমিত্র দুই পক্ষ থেকেই তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি বিবিসি ও রয়টার্সের প্রতিবেদন অনুযায়ী পেন্টাগন বুধবার আনুষ্ঠানিকভাবে জানায় কাতারের কাছ থেকে উপহার হিসেবে পা বোয়িং সাতশো সাতচল্লিশ জেট লাইনারটি গ্রহণ করেছে যুক্তরাষ্ট্র প্রেসিডেন্ট ট্রাম্পের পরিবহনের উপযোগী এয়ার ফোর্স ওয়ান উড়োজাহাজের রূপান্তর করতে কিছু পরিবর্তন আনবে বিমান বাহিনী ট্রাম্পের মধ্যপ্রাচ্য সফরকালে গত এগারোই মে মার্কিন গণমাধ্যম প্রথম জানায় কাতারের রাজপরিবারের কাছ থেকে এই উড়োজাহাজটি গ্রহণ করতে যাচ্ছেন ডোনাল্ড ট্রাম্প এই উপহার সম্পর্কে গত সপ্তাহে ট্রাম্প বলেছেন কাতারের উপহার হিসেবে এটা দিচ্ছে গ্রহণ না করাটা বোকামি হবে তিনি আরো বলেন উড়োজাহাজটি তাকে না বরং প্রতিরক্ষা বিভাগকে দেওয়া হচ্ছে কার্যালয় ছেড়ে যাওয়ার পর তিনি এটি আর ব্যবহার করবেন না বলেও দাবি করেন তিনি হোয়াইট হাউসের কর্মকর্তারা এই উপহার মার্কিন প্রেসিডেন্ট সালে নির্বাচনের প্রতিপক্ষ ডেমোক্রেট দলের হিলারি ক্লিন্টন বলেছেন কেউ চারশো মিলিয়ন ডলার একটি উড়োঝাস বিনামূল্যে দেয় না এর বিনিময়ে কিছু না কিছু প্রত্যাশা অবশ্যই থাকে শুধু বিরোধী শিবির নয় ট্রাম্পের নিজের দলের অনেক তথ্যের ব্যাপারে তার সমালোচনা করেছেন রিপাবলিকান পার্টির সিনেটর র্যান্ড পল সম্প্রতি ফক্স নিউজকে বলেছেন ঠিক ভুলের আলাপ পরে দেখতে হবে যে অর্থনৈতিক মনে হচ্ছে সেটা চিন্তা করেই উপহারটা নেওয়া উচিত হয়নি